ধনী লোক একদিন এক ভিখারিকে দেখে জিজ্ঞেস করলো, তুমি সব সময় ভিক্ষা চাইছো, কিন্তু কাউকে কখনো কিছু দিয়েছো? ভিখারি বলল, স্যার, আমি তো ভিখারি মানুষ, সব সময় অন্যদের কাছে চাই, আমার দেওয়ার কিছুই নেই। ধনী লোক বলল, তাহলে তোমার ভিক্ষা চাওয়ারও অধিকার নেই। আমি ব্যবসায়ী, আমি সব কিছু লেনদেনে বিশ্বাস করি। তুমি যদি আমাকে কিছু দিতে পারো তবে আমি তোমাকে কিছু দেব। এরপর ট্রেন যখন স্টেশনে পৌঁছালো, ধনী লোক নেমে গেল। ভিখারি লোকটার কথা নিয়ে ভাবতে লাগলো। মনে হলো হয়তো আমি কিছু দিতে না পারার কারণেই মানুষ আমাকে তেমন কিছু দেয় না, কিন্তু আমি তো ভিখারি, আমি আবার কি দেব? সারাদিন ভেবে কোনো উত্তর পেল না। পরদিন স্টেশনের পাশে বসে থাকতে থাকতে সে দেখল কিছু গাছে ফুল ফুটেছে। তখন তার মাথায় এলো, ভালো তো, যারা আমাকে ভিক্ষা দেয় তাদের আমি ফুল দিয়ে খুশি করব। সে গাছ থেকে ফুল ছিঁড়ে নিল। এরপর থেকে কেউ তাকে টাকা দিলে সে তাদের কয়েকটা ফুল দিয়ে দিত। মানুষ খুশি হতো, ফুলগুলো রেখে দিত। ধীরে ধীরে সে দেখল আগের চেয়ে অনেক বেশি মানুষ তাকে ভিক্ষা দিচ্ছে। তবে যতক্ষণ ফুল থাকতো ততক্ষণই টাকা আসতো, ফুল শেষ হয়ে গেলে আর কেউ দিত না। এভাবে প্রতিদিন চলতে লাগলো। একদিন আবার সেই ধনী লোক ট্রেনে এলো। ভিখারি তাড়াতাড়ি গিয়ে বলল, স্যার, আজ আমি আপনাকে কিছু দিতে পারবো, এই নিন ফুল, আপনি আমাকে ভিক্ষা দিন, আমি আপনাকে ফুল দেব। ধনী লোকটা টাকা দিল আর ভিখারি তাকে ফুল দিল। ধনী লোক খুশি হয়ে বলল, বাহ, আজ তুমি আসলেই ব্যবসায়ী হয়ে গেছো, তুমি বিনিময়ের আসল রহস্য বুঝে ফেলেছ, এটাই সফলতার পথ। ভিখারি আনন্দে ট্রেন থেকে নেমে চিৎকার করে বলল, আমি ভিখারি নই, আমি ব্যবসায়ী, আমিও একদিন ধনী হতে পারবো। লোকজন অবাক হয়ে তাকালো। কেউ ভাবলো হয়তো লোকটা পাগল হয়ে গেছে, কিন্তু তারা জানতো না ভিখারি আজ লেনদেনের শক্তি আর জীবনের নতুন পথ খুঁজে পেয়েছে।